আজকের ভোরে শুভ মহালয়া, আর এই দেবীপক্ষ থেকেই শুরু পৃথিবীতে মায়ের আগমনী বার্তা। শিউলি ফুলের সম্ভার ওই গন্ধে এবং কাশফুলের মাথা দুলিয়ে মাকে আহ্বানের মাঝে কোনো এক গ্রামের মেঠোপথে সবুজ ধানক্ষেতের দৃশ্যপট ও ভাদ্রের বিদায়ের সবে আশ্বিন মাসের আগমনে উন্মুক্ত সুদূর প্রসারী নীল আকাশের মাঝে উড়ন্ত পাখনা মেলে সাদা বলাকার উড়ে যাওয়া। আর এরই মধ্যে ভোর থেকে স্বর্গীয় বীরেন্দ্রকৃষ্ণ ভট্টদের কণ্ঠে চণ্ডীপাঠের পবিত্র লগ্নে আমরা ঘাটাল বার্তা সংবাদপত্র ও জি বার্তা ডিজিটাল মিডিয়া চ্যানেলের ফেসবুক পেজ থেকে আমাদের ভক্তিপূর্ণ আহ্বানে মাকে জানাই শতকোটি প্রণাম ও আমাদের শুভ মহালয়া শুভেচ্ছা ও নমস্কার। আসুন আমরা দেখে নিই আমাদের হাউসের এক সাংবাদিক ও ডিজিটাল ভিডিওগ্রাফার আবৃত্তি মাঝির মা দুর্গার ভূমিকায় অভিনয়। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে কেতকী রায় হাইত।
আত্মবিস্মৃতি মৃত্যুরই নামান্তর। এই পবিত্র তিথিতে আত্মস্মৃতিরই প্রয়োজন।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে যা।
या चण्डी मधुकैटभादि दैत्यकरणी, या महिषोन्मूलिनी, या धूम्रेक्षण चण्डमुण्डमथनी, या रक्तबीजाशिनी, या चण्डी, या चण्डी।
ওরে পাপিষ্ঠা নারী, এত তোর লোভ, দেবতার হব্য তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব। তুই
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা!
হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন?
তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
মৃত্যু? অসম্ভব! ব্রহ্মার বরে যখন কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি অমর।
তেজসঃ কূটং জ্বলন্তমিব পর্বতম দদৃশুস্তে সুরাস্তত্র জ্বালাব্যাপ্ত দিগন্তরম।
तत्र तत्तेजः सर्वदेव शरीरजं अयं त्रिषा।
মন্দিরে ধ্যান, মন্দিরে মন্দিরে ধ্যান। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী। তিনি আবার রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী।